পুরুষদের দাস বানায় রাখতে চায় বেডি মানুষেরা। বেডি মানুষের নির্যাতন, মানসিক যন্ত্রণা প্রত্যেকটা পুরুষ ঘরে ঘরে ভুগতেছে, যন্ত্রণায় কাতরাইতেছে। আমার ভিডিও তো আপনারা শেয়ার করেন না, ভাইরাল করেন না। আমি আপনাদের জন্য মরি, আপনাদের জন্য কথা বলি, আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনারা সেটা বোঝেন না। বেডি মানুষরা মনে করে যে আমরা বেডা, আমরা পুরুষদের সাথে যা ইচ্ছা তাই করাবো। পুরুষদের বলবো এখানে হাগো, এখানে হাগবে, এখানে মুতো, এখানে মুতবে। নারীরা পুরুষদের জেলখানায় রাখতে চায়, তাদের আয়ত্তে রাখতে চায়, তাদের কাছে বন্দি করে রাখতে চায়। পুরুষ তো পুরুষই, পুরুষকে কি বন্দি করে রাখা যায়? এটা নারীরা বোঝে না। নারীদের যেইভাবে পুরুষরা স্যাক্রিফাইস করে, যেইভাবে তাদেরকে সাথ দেয়, যেইভাবে তাদেরকে ভালোবাসে, এটা যদি একটু একটু নারীরা পুরুষদের প্রতি সহানুভূতির, আন্তরিকতা, ভালোবাসা দেখাইতো, তাহলে এই দেশে আর একটা ডিভোর্স হইতো না, একটা ডিভোর্স হইতো না। নারীদের মধ্যে কোনো আন্তরিকতা নাই, ভালোবাসা নাই, মহব্বত নাই, স্যাক্রিফাইস নাই। ওরা সংসারটারে মনে করে পান্তা ভাত আর আলু ভর্তা, খাইলে খাইলাম, না খাইলে নাই। বেডিরা মনে করে পুরুষরা যখন বিয়া করতে পারে চার পাঁচটা, আমরা করতে পারবো না কেন? বেডিরা মনে করে আমাদের তো পুরুষদের চাইতে ক্ষমতা বেশি, জোর বেশি, সব কিছুই বেশি, তাহলে আমরা পিছাই থাকবো কেন? বেডি মানুষ মনে করে যে আমরাই সব, বালছেড়া তাঁতি। বেডি মানুষ মনে করে যে পুরুষ ছাড়া আমরা চলতে পারবো, বেগুন দিয়া চলবে, আর কি করবে ভাই? অনেক বেডি মানুষ মনে করে যে আমরা পুরুষ চাই না, আমরা দরকার পড়লে কাম করে খাম। যা গোলামের পর গোলাম, তোরে তালাক দিয়ে দিলাম, তোর লাগে সংসার করবো না, তোর ভাত খামো না। পুরুষরা ঘরে ঘরে নির্যাতিত, পুরুষরা ঘরে ঘরে নির্যাতিত। পুরুষদের যদি এই নারী নির্যাতনের মতো মামলা থাকতো, পুরুষ নির্যাতন মামলা থাকতো, তাহলে আর এরকম ঘটনা ঘটতো না। নারীরাও সোজা হয়ে যেত, পুরুষরাও সোজা হয়ে যেত। এখন বিচার হয়ে গেছে একতরফা নারীদের প্রতি। অন্যায় কইরাও নারীরা জিতে, অন্যায় না কইরাও নারীরা জিতে। পুরুষরা মাঝখানে পড়ে গেছে ফাটা বাঁশের চিপায়।